সাকিবিয়ানদের জন্য একটা দুঃখের সংবাদ, এটা হচ্ছে যে বরবাদ নিয়ে কিন্তু চলতেছে ষড়যন্ত্র। মানে প্রতি ঈদে কিন্তু শাকিব খানের ছবির জন্য লড়াই হয় এবং এই শাকিব খানের ছবিকে আটকানোর জন্য কিন্তু অনেকে অনেক রকম ষড়যন্ত্র করে, কিন্তু আটকে রাখতে পারে না, অবশেষে রিলিজ হয়। কিন্তু এই ঈদে বরবাদ নিয়ে অনেক বড় একটা ষড়যন্ত্র হচ্ছে। এবার নাকি ঈদে শাকিব খানের বরবাদ সিনেমা মুক্তি পাবে না, এমনটাই শোনা যাচ্ছে। চার বছর আগে একটা সিনেমা আছে, সেই সিনেমা হলে ছাড়া হয়েছিল না, সেই সিনেমা নাকি এই ঈদে চালাবে, তাই শোনা যাচ্ছে। এখন কিন্তু অনেক মানুষ, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু এখন বরবাদ ছবি দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে। তাহলে কি বরবাদ এই ঈদে আসছে না নাকি আসছে, কোনটা? তো বাংলাদেশের চলচ্চিত্র ভালো হোক এমনটা বাংলাদেশের অনেক ডিরেক্টররাই চায় না, তাই তার ছবি অনেক উপরে উঠুক কিন্তু shakibkhan ডাউনে থাকুক। তাহলে বাংলাদেশ চলচ্চিত্রে কীভাবে উন্নতি হবে? তাহলে তো কোনো উন্নতি হবে না বাংলাদেশ চলচ্চিত্রে। তাহলে যারা নতুন প্রযোজক, যারা এই সিনেমাগুলো বানাতে চাচ্ছে, তারা তো আর সিনেমা বানাবে না, এরকমটা বাধায় আটকায় ফেললে। আবার অনেকক্ষণ পর আমি জানতে পারলাম সে নাকি সেন্সর বোর্ডে জমা দিয়েছে শাকিব খানের বরবাদ। এটা ভালো কথা, কিন্তু এটা সত্যি না মিথ্যা কথা আসলে সেটা সঠিকভাবে বোঝা যাচ্ছে না। যদি বরবাদ না চালানো হয় তাহলে কিন্তু কোনো হল মালিকরাই তাদের হলে কোনো সিনেমাই চালাবে না, সব কিন্তু বন্ধ হয়ে যাবে, এটা সবাই জানে। কারণ shakibkhan ছাড়া, শাকিব খানের বরবাদ ছাড়া কিন্তু এখন আর অন্য মানুষ তেমন একটা সিনেমা দেখে না কিংবা দেখবে না। তো আজকে সন্ধ্যায় আসছে বরবাদের সেকেন্ড গান, তো দেখা যাক অবশেষে বরবাদ এই ঈদে মুক্তি পায় কিনা। পেলে তো মনে হয় অনেক দর্শকদের মন জয় করে নেবে যে বরবাদ একটা বিগ বাজেটের সিনেমা। তো দেখা যাক তাহলে অবশেষে কি হয়। যদি কোনো আপডেট পাই তাহলে আমি অবশ্যই আপনাকে জানানোর চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। বাই।